আজকে করব টমেটো দিয়ে মুসুর ডাল। টমেটো দিয়ে মুসুর ডাল কিন্তু এখন খেতে কিন্তু ভালোই লাগবে, কেননা প্রচণ্ড গরম পড়েছে, তখন এখন কিন্তু এরকম পাতলা ডালগুলোই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমি যেইভাবে মুসুর ডাল করি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু ভীষণই ভালো আর খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবে। মুসুর ডাল এক বাটি নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কড়ার মধ্যে সেদ্ধ বসিয়ে দিব। এখানে অল্প জল দিয়ে প্রথমে ডালটা আমি সেদ্ধ করে নিব। এবার ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে এটা সেদ্ধ করে নিতে হবে। ডালটা দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালটাকে আমি নামিয়ে নিব। ডালের মধ্যে কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু দেইনি। এবার ডালটা নামিয়ে ওই কড়াইটার মধ্যেই আমি দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একটু লাল করে ভাজবো। ফোড়নটা কিন্তু একটু তেজ করে দিবে, তাহলে কিন্তু ডালটা খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম সরিষা, এখানে কালো সরিষা দিয়ে এই ডালটা বেশি ভালো লাগে। দুটো টমেটোকে কেটে নিয়েছি, টমেটো দুটো একটু ভেজে নিব, তাহলে খেতে ভালো লাগবে। 2 মিনিট ভাজলে কিন্তু টমেটোটা হয়ে যাবে। আমি যেভাবে করছি তোমরা অবশ্যই এইভাবে একবার করে দেখবে, ভীষণই ভালো লাগবে এই ডালটা খেতে। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে হলুদ লবণ দিয়ে ডালটাকে ফুটাতে হবে। খুবই সহজ পদ্ধতি এই ডাল রান্না করা। একবার যদি রান্না করে খাও তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করে কমেন্টে জানিও কেমন হয়েছে রেসিপিটা। এখানে কিন্তু সবসময় বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে কল্পনার রান্নার রেসিপিতে। তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। এবার দেখো ডালটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন আমি দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা দিলে কিন্তু ডালের মধ্যে বেশ ভালো লাগে। এইভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। ডালটা যত ভালো করে ফুটিয়ে নিবে ততই কিন্তু টেস্টি হবে। ডালের কিন্তু এটাই নিয়ম। এবার দেখো টমেটোটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডাল কিন্তু আমার তৈরি হয়ে গেল। এইভাবেই দেখো অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। ধন্যবাদ সকলকে।